মাত্র একশো টাকা থাকবে আপু।
একশো টাকা করে। স্টক ক্লিয়ারেন্স অফার, কালার আসে একটা একশো, আবার এটা কিন্তু সিকোয়েন্সের চার্জ, এটাও মাত্র।
আচ্ছা, দেখতে পাচ্ছি ডিজাইন ডেলিভারি একশো টাকা
প্রত্যেকটা কালারই কিন্তু, এটাও একশো টাকা।
এই যে
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে আপনাদের জন্য উইন্টার স্পেশাল কিছু কোরিয়ান উল, কোরিয়ান গাইডের সোয়েটার নিয়ে, ঠিক আছে? এগুলো থাকবে কত করে?
মাত্র একশো টাকা থাকবে আপু।
একশো টাকা করে। আচ্ছা, আজকে যা দেখাবো সবই একশো করে, তাই না?
এগুলো একশো টাকা।
একদম স্টক ক্লিয়ারেন্স অফার, দেখতে পাচ্ছেন এখানে লং আছে, শর্ট আছে, সেমি লং আছে, একশো টাকায় পেয়ে যাবেন, অ্যাভারেজ প্রাইস। এগুলো সবই হচ্ছে কোরিয়ান গাইডের, এগুলো যেহেতু গাইড ভাঙা প্রোডাক্ট, একটা এক কালার আসে, একটা এক ডিজাইনে আসে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এক পিস করে আছে এগুলা।
আপনারা সেম ডিজাইনের দুই তিন পিস করে পাবেন না, একটা একটা করেই পাবেন, যেহেতু গাইডের কালেকশন। প্রাইস থাকবে একশো টাকা, এটাও একশো টাকা, দেখতে পাচ্ছেন একশো টাকা, একশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এগুলা সব সেম প্রাইস একশো।
দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, এটাও থাকবে একশো টাকা। দেখেন যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, একশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হুডি থাকবে আপু মাত্র একশো টাকা।
মানে হুডিও একশো, আবার এটা কিন্তু সিকোয়েন্সের কাজ এখানে, এটাও একশো টাকা।
এটাও একশো টাকা।
একদম স্টক কিলার অফার, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে? আর এগুলো ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটাও একশো টাকা, দেখেন একশো টাকায় পেয়ে যাচ্ছেন, সেম প্রাইস। এটা একটা কালার, এটাও একশো টাকা, অনলি একশো টাকায় পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন? এটা একটা কালার, একশো টাকা মাত্র। প্রত্যেকটা কালারই কিন্তু ভীষণ সুন্দর। এটাও থাকবে একশো টাকা, দেখেন একশো টাকা অনলি, সেম প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে রাখবেন। উইন্টারের জন্য বেস্ট কালেকশন, পাঁচশো টাকায় ফ্যামিলির পাঁচজনকে সোয়েটার গিফট করতে পারবেন, ঠিক আছে? এটাও একশো টাকা, এই যে দেখেন একশো টাকা। এগুলো সব কোরিয়ান গাইডের, তো এই জন্য একদম রিজনেবলে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটা একশো, এই যে সেম প্রাইস। অনেকগুলো কালার আছে, আপনারা যখন স্ক্রিনশটটা নেবেন আপনারা কিন্তু পজ করে স্ক্রিনশটটা নেবেন, সেম টু সেম ডিজাইনটা চলে আসবে। একশো টাকায় পেয়ে যাচ্ছেন, এই দেখেন একশো টাকা, এই যে এটাও একশো টাকা। প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার, একশো টাকা মাত্র। এটাও একশো টাকা, দেখেন সেম প্রাইস, এটা একশো টাকা। এগুলো থাকবে দুশো টাকা।
মাত্র দুইশো টাকা হুডি।
এটা কিন্তু হুডি এবং হচ্ছে জিপার আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জিপার থাকবে।
এই যে এটা, এটা থাকবে দুশো, দুশো টাকা।
মাত্র দুইশো টাকা আপু।
এই যে এখানে যা দেখাবো এগুলো সবই দুশো করে, তাই না?
এটাও দুইশো টাকা। হ্যাঁ,
দুশো টাকা, এই যে দুশো টাকা। এগুলো কিন্তু, এটা একশো, এটা একশো টাকা।
এইটা আবার একশো টাকা আপু। হ্যাঁ, এটা একশো।
দেখেন এগুলো কিন্তু খুব মোটা ভিউয়ার্স, একদম ভারী শীতের জন্য বেস্ট কালেকশন, ঠিক আছে?
এই যে এটাও একশো টাকা, দেখতে পাচ্ছেন একশো টাকা। হ্যাঁ, এগুলো একশো করে। অনেকগুলো আসলে এত এত কালেকশন আছে, এগুলো ফ্রি সাইজ, দেখেন যত হেলদি আছেন সবাই পরতে পারবেন।
অনেক ফ্রি সাইজ আপু।
এটা একটা কালার একশো করে।
এগুলো সেম প্রাইস থাকবে একশো করে।
এখানে যেগুলো একদম বিগ সাইজের সেগুলো একশো টাকা এবং যেগুলো স্ট্যান্ডার্ড সাইজের সেগুলো একশো টাকা, ঠিক আছে? সেম প্রাইস একশো করে। এগুলো সর্বোচ্চ আটচল্লিশ পঞ্চাশ বডি পর্যন্ত পরা যাবে। দেখেন একশো টাকা, এটাও একশো। অনেক ডিজাইন কালার, এগুলো সবই কোরিয়ান উলের প্লাস কোরিয়ান গাইড ভাঙা। আমরা কিন্তু যে কোয়ালিটি যে কালেকশন সব বলে দেই, তারপরও কাস্টমারের মধ্যে কিন্তু হচ্ছে যে অনেকে বুঝেন না ব্যাপারটা। এটা একটা কালার, এটাও থাকবে একশো টাকায়। দেখেন এটা একটা কালার থাকবে সেম প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? একশো টাকা। এই যেটা একটা কালার, এটাও একশো টাকা মাত্র। এটা ব্ল্যাক কালার, এটা দেখেন একশো টাকা, অনলি একশো টাকা, একদম লুটপাট অফার প্রাইস একশো টাকা। এটাও থাকবে সেম একশো টাকা, একদম ধামাকা সেল অফার। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে? আপনারা চাইলে এক সেটও নিতে পারবেন, আবার পাঁচ সেটও নিতে পারবেন। প্রাইস থাকবে সেমই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঢাকার ভিতরে শুধু অ্যাডভান্স করলেই হবে।
এই দেখেন এটা একটা কালার, একশো টাকা মাত্র, এটাও সেম প্রাইস একশো টাকা অনলি। দেখেন অনেক কালার, আসলে এত এত ডিজাইন আছে। আজকের ভিডিওতে নর্মালি একশোর বেশি কালেকশন দেখাইছি, সবগুলোই সেম প্রাইসে পাচ্ছেন একশো করে। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।